আমার সাথে সেটাই হয়েছে, বিয়ের রাতে একটাও শাড়ি নিয়ে আসেনি, কিন্তু বৌভাতের পরের দিনই অষ্টমঙ্গলার নাম করে তার বাপের বাড়ি ডেকে নেওয়া হয় এবং যা যা সোনা গয়না আমার বাড়ির থেকে পায়, কারণ সে যেটুকু পরে আসে ছাড়া বাড়ির কিচ্ছু আনে না, এবং আমার বাড়ির আত্মীয় স্বজন যা দেয়, কারণ বৌভাতের প্যান্ডেলে যা সেদিনই বউ আমার বাড়ির লোকই দিয়ে থাকবে, কারণ বিয়েতে সে যেটা পরেছে তার বাপের বাড়ির লোকে দিয়ে থাকবে। এবার বিদায়ীর সময় যেটা বিদায়ী হয়, একটা শাড়ি আনেনি মানে তার বাপের বাড়িতে কি পেয়েছে, একটা জিনিসও আসেনি আমার বাড়ি।
একদম।
এবার সবই আমার বাড়িরই জিনিস, রাত্রে বাবার হাতে কিছু জিনিস সাপ্লাই 98-এ রীতিমতো প্রমাণিত হয়ে গেছে যে তার কাছে কোনো প্রমাণ নেই, পুলিশের কাছে সে কোনো প্রমাণ দিতে পারেনি, সেটা কোর্টের স্টেটমেন্টে ক্লিয়ার হয়ে গেছে।
হয়ে যায়,
এখন ম্যাজিস্ট্রেটরা আমাকে এত 13 বছর পরে বলছেন যেটাকে মিউচুয়াল হচ্ছে বিনা প্রমাণে।
কোর্ট করে নেয়।
সব থেকে আশ্চর্য আমাদের দেশের এই শুধু মেনটেনেন্সটা কেন বাধা হয়, যে তার মানে ভরণ পোষণের দায়িত্ব স্বামী নিচ্ছে না, তাই তো সেটা প্রমাণিত হওয়া উচিত। তো তারপরে তো কোর্টের উচিত যে একটা Maintenance ডিক্লেয়ার করুক, তা না করে খালি একটা কেস করে দিল, ফলস কেসের উপরেই Maintenance ডিক্লেয়ার করে দেয় কোর্ট।
নমস্কার, আমি sanku santra রয়েছে আপনাদের সঙ্গে indinews24 থেকে। তবে প্রতিদিনই আমি নানা ধরনের ঘটনা আপনাদেরকে শোনাই। আমি তো প্রতিদিনই শুনিয়ে আসছি যে নির্যাতিত পুরুষ, অর্থাৎ একজন নির্যাতিত পুরুষের কথা আজকে বলবো, কিংবা সে আমার পাশ সঙ্গে রয়েছে, যে সে কিভাবে তার স্ত্রী তার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করলো, তারপর Maintenance চাইলো, দীর্ঘ 12 থেকে 13 বছর ধরে Maintenance দিয়ে আসছে, মাস গেলে 12,000 টাকা করে। তার কি অবস্থা, সে কিভাবে কোর্টের ঘানি টানছে, একটু শুনে নেবো। বিশ্বনাথ ধর আমার সঙ্গে রয়েছে। বিশ্বনাথ, কোর্টের ঘানি টানছো তাই তো?
অবশ্যই আমাদের দেশের আইন ব্যবস্থা এত জঘন্য যে বিনা প্রমাণে শুধু বিয়েটাকে একটা ব্যবসায় পরিণত করে দেওয়া হয়েছে।
কিরকম?
যেরকম বিয়ে করার পর থেকে এক তো স্ত্রীধনের নাম করে হয়তো একটা শাড়ি আনে না, কিন্তু স্ত্রীধনের নাম করে পুরো বাড়ির, তো আমার সাথে সেটাই হয়েছে, বিয়ের রাতে একটাও শাড়ি নিয়ে আসেনি, কিন্তু বৌভাতের পরের দিনই অষ্টমঙ্গলার নাম করে তার বাপের বাড়ি ডেকে নেওয়া হয় এবং যা যা সোনা গয়না আমার বাড়ির থেকে পায়, কারণ সে যেটুকু পরে আসে ছাড়া বাড়ির কিচ্ছু আনে না, এবং আমার বাড়ির আত্মীয় স্বজন যা দেয়, কারণ বৌভাতের প্যান্ডেলে যা সেদিনই বউ আমার বাড়ির লোকই দিয়ে থাকবে, কারণ বিয়েতে সে যেটা পরেছে তার বাপের বাড়ির লোকে দিয়ে থাকবে।
তোমার কথাটা বলো, তোমার কথা বলো।
এবার বিদায়ীর সময় যেটা বিদায়ী হয়, একটা শাড়ি আনেনি মানে তার বাপের বাড়িতে কি পেয়েছে, একটা জিনিসও আসেনি আমার বাড়ি।
একদম।
এবার সবই আমার বাড়িরই জিনিস, রাত্রে বাবার হাতে কিছু জিনিস সাপ্লাই হয়ে যায় এবং ভোরবেলায় উঠে আমি জানতে পারি আমার আত্মীয় স্বজন দেওয়া জিনিসপত্র একটাও বাড়িতে নেই। এবং তার কিছুক্ষণের মধ্যে ওর বাবার ফোন আসে এবং প্রত্যেকটা জিনিস তার বাবার কাস্টাডিতে নিয়ে যেতে বলে। এবার
না না না, এ তো তোমার গতবারের ভিডিওতে শুনেছিলাম, কিন্তু এই দীর্ঘ 12 বছর ধরে কিংবা কত বছর ধরে তুমি কোর্টে ঘুরছো?
13 বছর ধরে 2012 থেকে 2012-র মার্চ থেকে আজ এপ্রিল চলছে 2025।
13 বছর। তোমার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেগুলো কি অবস্থা?
কোনোটা প্রমাণিত করতে পারেনি। 498-এ রীতিমতো প্রমাণিত হয়ে গেছে যে তার কাছে কোনো প্রমাণ নেই, পুলিশের কাছে সে কোনো প্রমাণ দিতে পারেনি, সেটা কোর্টের স্টেটমেন্টে ক্লিয়ার হয়ে গেছে। এখন ম্যাজিস্ট্রেটরা আমাকে এত 13 বছর পরে বলছেন যে এটাকে মিউচুয়াল করে নাও। তো 13 বছর পরে যখন প্রমাণিত হলো, আমি লড়ছি যে কারণ যদি অন্যায় আমি করে থাকি সেটা প্রমাণ করতে পারবে, এবং যদি আমি অন্যায় না করে থাকি তাহলে কোর্টের মারফত ও দোষী, যে কারণ যে একটা মিথ্যে কেস করলো আর একজনের জীবন শেষ হয়ে গেল। 13 বছর ধরে আমার এতে বাবা মারা গেছে শোকে, মার অবস্থা খারাপ, এবং বাড়ির পরিবারে সবারই সব একটা ছেলে যদি একটা নর্মাল ইনকাম ছিল, সামাজিক মানে সামাজিক আমাদের যে চাকরি জীবনটাও এদের জন্য কলকাঠি নেড়ে খুব বিপর্যস্ত করে রেখেছে।
আপনি তো চাকরি করেন,
তো সেটা লড়ছি এবং হুইসেল ব্লোয়ারও হয়ে আছি, সেটা আলাদা ব্যাপার, সেটা নিয়েও লড়তে হচ্ছে।
এই যে আদালতে যাচ্ছেন, আপনাকে তো যেতে হচ্ছে, আদালতে গিয়ে আপনার কি হচ্ছে?
আদালতে গিয়ে শুধু তারিখ পাওয়া যায়, এবং আদালত থেকে যেরকম আজকেরই ঘটনা বলি, আজ এভিডেন্স ছিল, আজ 21শে এপ্রিল, আজ আমার এভিডেন্স ছিল, তো আমি দূর থেকে এসেছি, শরীর অসুস্থ নিয়েও আমি এখানে এসেছি।
আজ কত তারিখ? 21 তারিখ, 21শে এপ্রিল। হ্যাঁ, এখন আপনি কোথায় থাকছেন?
আমি এখন পাটনায় ট্রান্সফার হয়ে গেছে আমার, এবং পাটনার থেকে আমি ডিসেম্বরেও এসেছিলাম, ডিসেম্বরেও এভিডেন্স ছিল ওর বাবার। এবার এরা জেনে গেছে মেয়ের বয়ান থেকে যে মিথ্যে কেস করেছে, সেটা প্রমাণিত কোর্টে, মানে 498 এবং 406 যেটা দহেজ, দহেজ দেওয়া নেওয়ারও তো গুণা আছে। এবার যদি কেউ দহেজ দিয়েছি বলে প্রথমে তো তার উপরে, তার বাবার উপরে কেস লাগানো উচিত, দিয়েছো কেন? কারণ দেওয়ার থেকে নেওয়াটা যদি বড় ক্রাইম হয়ে থাকে, দেওয়াটা তার থেকে বড় ক্রাইম।
আজকে আদালতে গেলেন, কি হলো?
আজ আদালতে গিয়ে যখন আমার উকিল এবং আমি গিয়ে যখন আমাদের এভিডেন্স ছিল বলে যখন হাজিরাটা দিতে যাই, তখন শুনি অপোজিট পার্টি, সেই উকিলকে আমি কোনোদিন দেখিনি, একটা যে কি ওখানে তার পাওয়ার দেওয়া নেই কোর্টে, সে একটা জেরক্স কপি মেডিকেলের কোনো কাগজ নিয়ে এসে জমা দিতে যায়, এবং তখন আমার ওখানকার পেশকার বলে কেসটা আর উঠবে না, এভিডেন্স আর হবে না। কেন না মারা গেছে পার্টি, এভিডেন্স মারা গেছে, শ্বশুর মারা গেছে, এটা বললো।
মানে আপনার শ্বশুর মারা গেছে,
যেই বললো তখন আমি বললাম এটা হতেই পারে না, টাকা নিয়ে যাচ্ছে প্রত্যেক মাসে আর মারা গেছে। তখন আমার উকিল গিয়ে কাগজটা দেখলো, দেখে দেখছে একটা জেরক্স কপি যে অসুস্থ লেখা। তো তখনই সাথে সাথে বললাম অসুস্থটাকে মারা গেছে কি করে বলে? তখন সে বললো তাহলে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করানো হোক, কারণ ডিসেম্বরের ডেট ছিল আসেনি, যার জন্য সমন জারি করা হয়েছিল। এবার সমন জারিতেও আসেনি, তো তখন যেই বলা হলো যে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে দেওয়া হবে, তারপরে নিশ্চয়ই আসবে। তো তারপরে এখানে অ্যাকচুয়ালি আরেকটা জিনিস আছে যে আমাদের তারিখ পরে কোর্ট কাচারি ম্যাজিস্ট্রেট আসে না, তারিখের পর তারিখ হয়। একটা ছেলে কত দূর দূর থেকে আসে, অতুল সুভাষের কেসটা আপনারা সবাই জেনে থাকবেন রিসেন্টলি, সে ব্যাঙ্গালোর থেকে তাকে লড়তে যেতে হতো, ফিরতে হলো, খালি হাতে ফিরতে হলো।
মানে আজকে আপনাকে ফিরতে হলো।
শুধু পরে অন্য কোর্টে যখন এটাকে,
আপনি বিহার থেকে এলেন, তার তো একটা খরচ রয়েছে, এই ডেটের জন্যই এলেন।
অবশ্যই এটাই আমার মূল ইয়ে, আসতেই হবে, না হলে তো আমি উল্টো আরও বিপদে পড়ে যাব।
কত টাকা করে দিচ্ছেন প্রতি মাসে?
আমার কালকেই টাকা দিতে যেতে হবে, কালকে রীতিমতো আমারও এভিডেন্স আছে ওখানটায় যেখানে টাকার ব্যাপারটা আছে, এবং দেখা যাবে টাকা নেওয়ার ছিল কাল, কিন্তু ওরা এভিডেন্সের দিন আসবে না, তার কারণ আমি সেটাও প্রমাণিত করে দিতে পারবো যে টাকা বাবা গোনে, মেয়ে গোনে না। কারণ আমি ভেবেছিলাম যদি কালকে
যাই হোক, টাকা নিতে আসবে কালকে, কত টাকা দেবেন
12,000 টাকা
প্রতি মাসে?
প্রতি মাসে 12,000 টাকা করে দিই।
কদিন সংসার করেছিলেন?
সংসার তো আমি তো আমার সাথে শুধু বৌভাতের রাতটা আমার সাথে আমার বাপের বাড়িতে ছিল, আর বাকি বৌভাতের পরের দিন থেকেই যেটা কোর্টে প্রমাণিত যে সে তার বাপের বাড়িতেই ছিল, কিন্তু ওই বিয়ের একটা রাত আর ওই রেজিস্ট্রিটাই হচ্ছে আমাদের কাল হয়ে যায়।
মানে কয়েকটা দিন মাত্র স্ত্রীর সঙ্গে কাটিয়েছে আর গোনাকার দিতে হচ্ছে 12,000 টাকা করে প্রতি মাসে 13 বছর ধরে।
13 বছর ধরে, 13 বছর
তাহলে 12,000 টাকা করে যদি প্রতি মাসে হয় তাহলে 1,44,000 টাকা বছরে, আর 13 বছর মানে হিসাব করে নিন, মানে আপনি দিচ্ছেন, মানে দিতে বাধ্য,
দিতে বাধ্য, না হলে তো অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে, তারপরে তো আমাদের চাকরিটা নিয়েও টানাটানি হয়ে যাবে।
চাকরিটাও
এমনিই চাকরিটা খুব লড়াই করে টিকে থাকতে হয়েছে, সুযোগ পেলে তারাও সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আর দ্বিতীয়ত কোর্ট হচ্ছে বিনা প্রমাণে, সব থেকে আশ্চর্য আমাদের দেশের এই শুধু মেনটেনেন্সটা কেন বাধা হয়, যে তার মানে ভরণ পোষণের দায়িত্ব স্বামী নিচ্ছে না, তাই তো সেটা প্রমাণিত হওয়া উচিত তো, তারপরে তো কোর্টের উচিত যে একটা Maintenance ডিক্লেয়ার করুক, তা না করে খালি একটা কেস করে দিল, ফলস কেসের উপরেই Maintenance ডিক্লেয়ার করে দেয় কোর্ট, বিশেষ ফলস কেস, কারণ বিনা প্রমাণিত কি করে তোমরা Maintenance কেস ইয়ে করো?
মানে ফলস কেসের ওপর। হ্যাঁ
যখন কেউ করছে যে আমার স্বামী আমার খোরপোশের দায়িত্ব নিচ্ছে না, আমি বাপের বাড়ি খাচ্ছি, এবার বাপের বাড়িতে খাচ্ছ কেন?
হ্যাঁ,
তুমি শ্বশুর বাড়িতে গিয়ে খাও, স্বামীর সাথে থাকো। স্বামী যদি তোমার প্রমাণিত না হয় কি করে মেনটেনেন্সটা আগেই অর্ডারটা করে দেয়? কারণ যখন কেউ Maintenance করে বেশিরভাগ ক্ষেত্রে 498 করে, তার মানে 498টা প্রুভ হোক, তারপরে তার Maintenance দেওয়া হোক।
মানে
বিনা প্রুফ বিনা প্রমাণে শুধু আমাদের একটা সাজা দেওয়া হয়। শুধু আমরা হচ্ছে পুরুষ হয়ে জন্মেছি, যার জন্য গতকালও 21 তারিখে না 19 তারিখে আপনার দিল্লিতে বিশাল সত্যাগ্রহ হলো পুরুষ আয়োগের জন্য। তো এই সত্যাগ্রহটা করার উদ্দেশ্য একই, যে সারা ভারত জুড়ে সবাই কিন্তু জানে যে ছেলেদের জন্য আইন নেই, সবার চোখ বুজে কোর্টে দেখে যাচ্ছে, বিনা কারণে একটা Maintenance বেঁধে দিচ্ছে। এই মেনটেনেন্সটাকে যদি প্রথম
আচ্ছা, সুপ্রিম কোর্ট বোধহয় একটা রায় দিয়েছে না যে 498 করলেই শুধু যে তাকে Maintenance দিতে হবে এরকম,
কিন্তু লোয়ার কোর্টরা তাদের মনমানি করে, অ্যাসেট লায়াবিলিটিস একটা জমা দেওয়ার কথা হয়, যে যখনই কেউ যদি 498 করে কিংবা 125 করে, তখন তার রজনীশ ভার্সেস নেহা বর্মার একটা অর্ডার আছে, সেটাকে দেখে তারপরে কিন্তু তার অ্যাসেট লায়াবিলিটিসটা কি আছে ছেলের এবং মেয়ের, তো প্রথমে মেয়েদেরটা জমা দিতে হয়, কিন্তু লোয়ার কোর্টগুলো সেটা দেখে না কিংবা চায় না। এবার তার এডুকেশনটা কি আছে, কারণ যদি কেউ একটা শিক্ষিত হয়ে থাকে সে করে খাওয়ার যোগ্য, তাকে কোর্ট তাদের হচ্ছে অকর্মণ্য করে দেওয়া হচ্ছে। আর
তাহলে এখন কি করবেন? যে এ তো আপনাকে ঘুরতেই হচ্ছে দিনের পর দিন।
13 বছর ঘুরে গেছি, তো একটা জিনিস তো বুঝে গেছি যে কোর্টের দ্বারা ন্যায় পাওয়া যায় না, কোর্টটাই শুধু টাকা লুটে নেওয়ার মেশিন বানিয়ে দিয়েছে আমাদের, শুধু আমরা এটিএম হয়ে গেছি। এবার যদি 498 জেতা যায় তো সেটাই আশাতে লড়াই, যদি 498 জিততে পারি তখন 125 টাকা আটকানোর চেষ্টা করব।
তাই 498টা জিততে গিয়ে কত টাকা খরচা করলেন
কিন্তু আমার আজ পর্যন্ত 10 লাখ টাকা চলে গেছে খরচা, 10 লাখ টাকা উকিল এদের পেছনে সব চলে গেল
13 বছরে?
13 বছরে। পাই পাই পয়সার হিসাব লিখে রেখেছি, কারণ এমনও দিন গেছে 5 টাকার মুড়িকে কাটাতে হয়েছে, কিন্তু এদের দিতেই হবে কোর্টে। আমার
মানে দিচ্ছেন কাকে? আপনার স্ত্রীকে।
এক রাতের স্ত্রী, শুধু বৌভাতের দিন, বিয়ের দিন তো নম নম করে বিয়ে হয়েছে, তো এক রাতের স্ত্রী, ওই খাতায় কলমে রেজিস্ট্রিটা হয়েছে, বিয়েটাকে তো এখন ব্যবসায় পরিণত করে দিয়েছে যে বিয়ে করো আর পরের দিন থেকে লুট করো।
সত্যি আপনার কথাগুলো শুনে খুব খারাপ লাগছে।
মেয়ে প্রেগনেন্টও ছিল, আমাকে এমনও ব্ল্যাকমেল করা হতো ও নাকি প্রেগনেন্ট, প্রেগনেন্ট হলে বাচ্চাটা গেল কোথায় 13 বছরে? যদি বাচ্চা হয়ে থাকে তাহলে বাচ্চার মুখও দেখতে পেলাম না।
মানে অভিযোগে করা হয়েছিল এটা?
অভিযোগ না, আমাকেও আমার শ্বশুর, আমি ঘর জামাই থাকতে চাইতাম না, তার জন্য আমাকে এমনও ব্ল্যাকমেল করা হয়েছে যে ও প্রেগনেন্ট। তো আমাকে আমার বাপে আমার বাড়িতে আসতে দিত না, আমাকে ওদের বাড়িতে থাকতে বাধ্য করা হতো যে প্রেগনেন্ট আছে তোমার এখন ওর কাছে থাকতে হবে। তো এবার সেই 13 বছর হয়ে গেল, বাচ্চার কিন্তু মুখ এখন আমি দেখিনি, বাচ্চা সত্যিকারই জন্মেছে না সেটাও একটা গল্প ভাওতা দিয়েছে। কোর্টে তো প্রত্যেকটা ক্ষেত্রে আমি প্রমাণিত করে দিতে পারবো।
না না, সেক্ষেত্রে তো বাচ্চার জন্য কোনো Maintenance চেয়েছে
বাচ্চা তো দেখতে পাইনি মানে হ্যাঁ, তাহলে প্রমাণ হতো যে বাচ্চা সত্যি ছিল না, কিন্তু এইটুকু তো আন্দাজ করতে পারছি বাচ্চা থাকলে নিশ্চয়ই বাচ্চার জন্য ক্লেম করতো।
না, তাহলে প্রমাণ হতো।
তো সেটাও হয়তো আরেকটা তাদের ছলচাতুরি ছিল আমাকে তাদের বশে করার।
অর্থাৎ বিশ্বনাথ বাবু দেখতেই পাচ্ছেন আমার পাশে বসে রয়েছেন। এই বিশ্বনাথ বাবু দীর্ঘদিন ধরে তিনি আদালতে চক্কর খাটছেন। কি তিনি বিয়ে করেছিলেন, এটা দুর্ভাগ্য তার, তিনিও বলছেন। আর বিশ্বনাথ বাবু এখনো পর্যন্ত সেই দুর্ভাগ্য মানে ওই যে বলে না গ্রহ কাটিয়ে উঠে এখনো ঠিকঠাক করে উঠে দাঁড়াতে পারেননি। আপনার বয়স কত হলো?
51-তে পড়লাম।
অর্থাৎ 38 বছর বয়স থেকে চক্কর কাটছেন, আর সেই চক্কর কাটতে কাটতে আজকে প্রায় বুড়ো, মানে 50 পেরোলেই বুড়োর খাতায় চলে যায়, সে বুড়োই হয়ে গেল। তবে আদালতের চক্কর, ডেটের পর ডেট, আর একটা মহিলা চুপচাপ করে তিনি টাকা নিয়ে যাচ্ছেন। আর তার বাবা, আমাদের কাছে সেই ভিডিও রয়েছে যে তার বাবা এসে টাকা গুনছে রেগুলার। কতদিন চলবে? কি করে বাঁচবেন এইসব মানুষেরা? কি করে বাঁচবেন এই নির্যাতিত পুরুষেরা? আর কালকে যদি ডিভোর্সের অর্ডার হয় কিংবা একটা অ্যালুমনি দিয়ে যদি কিছু হয়, পরবর্তী জীবন ইনি কাটাবেন কি করে? খুব একটা বেশি বেতনের চাকরি করেন না ইনি। স্ত্রীকে প্রতি বছর যেরকম বা প্রতি মাসে যেরকম 12,000 টাকা করে দেন, সঙ্গে উকিল আদালত, উনি বললেন 10 লাখ টাকা খরচা হয়েছে, এনার তো বাঁচার জায়গা দরকার, সেটা নেই, সেটা কোনো উপায় নেই। ভাবুন আপনারা, সাধারণ মানুষের কাছে এটা শুধু অ্যাওয়ারনেসের জন্য আমি এটা করছি এবং প্রত্যেককেই বলছি সাবধান থাকুন। যেরকম একটা মেয়ের বাঁচার অধিকার রয়েছে, মেয়ের এই সমাজে অধিকার রয়েছে, কোনো মহিলার অধিকার রয়েছে, তেমনি কিন্তু একজন পুরুষের অধিকার রয়েছে। নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।